আসসালামু আলাইকুম, welcome to the channel Nihal on the go. আজকের ভিডিওটা অনেকটা সুন্দর হতে চলেছে। আজকে আমরা কক্সবাজারে আছি। কক্সবাজারের একটা সুন্দর অঞ্চলে, পাহাড়ি অঞ্চলে যাচ্ছি, যে অঞ্চলটা পাহাড়ে ঘেরা। ওই অঞ্চলটাতে আমরা যাচ্ছি। আমরা প্রায় 10 মিনিট ধরে মোটরসাইকেল রাইডিং করছি।
আমরা এখন আছি কক্সবাজারের পাহাড়ে ঘেরা একটা অঞ্চলে, যে অঞ্চলটার নাম হলো গোয়ালিয়া। এই জায়গাটা দেখতে অনেকটা, মানে চারপাশে পাহাড় থাকার কারণে দেখতে অনেকটা লাগে বান্দরবনের মতো। আপনারা এখানে আসলে বুঝতেই পারবেন না যে আপনারা কক্সবাজার আছেন। এটা কক্সবাজারের একটি অঞ্চল। এই জায়গাটার নাম গোয়ালিয়া। এটাকে দেখতে অনেকটা বান্দরবনের মতো লাগে, তাই এর নামকরণ করা হয়েছে মিনি বান্দরবন। আপনারা যদি মেরিন ড্রাইভে করে কক্সবাজার টু টেকনাফ যান, তখন আপনাদের হাতের বাম পাশেই এই জায়গাটি পড়বে। আপনারা যদি না চিনেন তাহলে ড্রাইভারদেরকে বলে আপনারা এখানে আসতে পারেন। আর আপনাদের যদি এদিক দিয়ে প্রায় 100 মিটার যান তাহলে সমুদ্র, মানে এই পাহাড়ের উঁচায় না উঠে, চূড়ায় না উঠে আপনারা যে সমুদ্র আছে এটা বুঝতে পারবেন না, যেহেতু এই অঞ্চলটা পাহাড়ে ঘেরা। এখানে সাধারণত অনেক পর্যটকই আসেন, এখানে পর্যটকদের আনাগোনা থাকে সবসময়। এই জায়গার দৃশ্যটা অনেক সুন্দর, মনোরম। আর এখানে কিছু জুস বার আছে, একটা জুস বার, কিছু মুদিমালের দোকান এবং কয়েকটা ফলের দোকান বসেছে। আর এখানে ফটোগ্রাফাররা ভিড় করতেছে, এখানে যেহেতু পর্যটকরা আসে। সো এই জায়গাটার নাম, এই যে এখানে লেখা আছে মিনি বান্দরবন কক্সবাজার। এখানে যে রাস্তাটা আছে, যে রাস্তা দিয়ে চলাচল করা হয়, এটা পাহাড় কেটে বানানো হয়েছে। দেখেন মাটির থেকে আমরা কতটুকু উপরে।
নিচে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন এটা হলো এই স্পটের মূল পয়েন্ট। এখানে মূলত পর্যটকরা এসে থামেন এবং এখানে ছবি তুলেন।
আমরা পাহাড়ে কাটা রাস্তার মাঝ দিয়ে যাচ্ছি। সামনের দৃশ্যটা দেখেন, সূর্যটা একবারে রাস্তার মাঝখানে পড়েছে, সূর্যের আলোটা। চলেন যাই।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। Thanks for watching, bye.